বন্ধুরা, এবারের মাধ্যমিকের ফলাফল যদি দেখেন তাহলে দেখবেন যে ছেলেদের সাফল্যের হার বেশি, তুলনামূলক মেয়েদের সাফল্যের হার অনেক কম। আর এতেই প্রশ্নটা উঠছে যে কেন মেয়েদের সাফল্যের হার এতটা কম? এ প্রশ্ন উঠবেই। মাধ্যমিক পরীক্ষায় মেয়েদের সার্বিক ফলাফলের প্রেক্ষিতে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে মেয়েদের সাফল্যের হার কম কেন? কেননা দেখা যাচ্ছে যে পরীক্ষাতে বসার ঢল সব থেকে বেশি মাধ্যমিক পরীক্ষায়, কিন্তু সাফল্য কোথায়? এবং গত কয়েক বছরের মতো এবারও চলতি বছরেও মেয়েদের সাফল্যের হার অনেক কম, তুলনায় ছেলেদের ছাত্রদের সাফল্যের হার বেশি। আপনারা যদি মধ্যশিক্ষা পর্ষদের পরিসংখ্যান দেখেন তাহলে চলতি বছরে মোট পরীক্ষার্থী ছিল ন লক্ষ সত্তর হাজার, তার মধ্যে রেগুলার ক্যান্ডিডেট হিসেবে ছিল চার লক্ষ পঁচিশ হাজারের মতো ছাত্র, আর বাদ বাকি পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার ছাত্রী ছিল। অর্থাৎ ছেলেদের তুলনায় মেয়েদের সাতাশ দশমিক ছয় তিন শতাংশ ছাত্রী বেশি পরীক্ষায় বসেছিল। নিঃসন্দেহে সংখ্যাটা বিশাল। দর্শক, আপনাদেরকে আজকে জানাবো যে এই যে মেয়েদের সাফল্যের হার কেন কম, এর পিছনে কি কারণ। অবশ্যই সঙ্গে থাকুন। ভিডিওটা একটু বড় হলেও আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি, কারণ অনেকেই একটু বড় ভিডিও হলে আবার অধৈর্য হয়ে পড়েন, তাই সঙ্গে থাকুন। তো মূলত যে চিত্র উঠে আসছে পাশের হারের, ছাত্রীদেরকে পিছনে ফেলে নব্বই শতাংশ ছাত্রই পাশ করেছে, মেয়েদের ক্ষেত্রে পাশের হারটা চুরাশি দশমিক তিন নয় পার্সেন্ট। আর সারা রাজ্যে মোট সাতাত্তর হাজার দুশো সতেরো জন ছাত্রী ফেল করেছে, সাতাত্তর হাজার দুশো সতেরো জন, নিঃসন্দেহে সংখ্যাটা বিশাল। আর সেখানে ছাত্র ফেল করেছে তেতাল্লিশ হাজারের কিছু বেশি ছাত্র ফেল করেছে। এবং যদি লক্ষ্য করেন যে মেধা তালিকায় যে প্রথম এক থেকে ছেষট্টি জন রয়েছে, সেখানে মেয়েদের সংখ্যা মাত্র বারো জন। অথচ আপনারা দেখুন দিন কয়েক আগেই আইসিএসসি, আইএসসি এর সাফল্যে ছাত্রদের তুলনায় মেয়েরা একেবারে এগিয়ে ছিল, ফাটাফাটি রেজাল্ট করেছিল মেয়েরা। ওই দুটি পরীক্ষায় কলকাতার দুটো ছাত্রী দেশের অন্যতম সেরা হয়েছে। তাহলে মাধ্যমিকে মেয়েরা পিছিয়ে কেন? এ প্রশ্ন উঠবে বারবার। বছর বছর ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে, এর ফলে উচ্ছ্বাস প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। আপনারা যদি পর্ষদ সভাপতি মাননীয় রামানুজ গঙ্গোপাধ্যায় সংবাদ মাধ্যমে যেটা বলেছেন সেটা যদি শুনেন, তাহলে উনি বলেছেন যে এত সংখ্যক ছাত্রী যে পরীক্ষা দিয়েছে তাতে বোঝা যাচ্ছে যে অন্তত মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার আগ্রহ এটা তৈরি হয়েছে। রাজ্য সরকারের নানা সামাজিক প্রকল্প মেয়েদেরকে আরো বেশি করে এগিয়ে দিচ্ছে, কিন্তু এগিয়ে দিচ্ছে ঠিক আছে, তাহলে এত ফেল কেন? মেয়েরা এত পিছিয়ে পড়ছে কেন? এই প্রশ্ন উঠবে। রামানুজ স্যার সরাসরি কারণ ব্যাখ্যা করতে না চাইলেও মধ্যশিক্ষা পর্ষদের এক কর্তা দাবি করেছেন যে ছেলেদের তুলনায় মেয়েরা বেশি বসছে, তাই ফেলের সংখ্যা বেশি হচ্ছে বলে মনে হচ্ছে। কিন্তু এই যুক্তি কি আর খাটে? এই যুক্তি খাটবে না, কেননা অনুপাতের হিসেবে একশো জনের ছত্রিশ জন ছাত্র ফেল করলে উল্টো দিকে চৌষট্টি জন ছাত্রী ফেল করেছে। আচ্ছা, যে সামাজিক প্রকল্পগুলোর কথা রামানুজ স্যার বলছেন তার মধ্যে একটা বড় ভূমিকা রয়েছে কন্যাশ্রী। কিন্তু নারী আন্দোলনের কর্মী অধ্যাপক অধ্যাপিকা শাশ্বতী ঘোষের প্রশ্ন যে কন্যাশ্রী কি তাহলে যথেষ্টই উৎসাহ ব্যঞ্জক হতে পারছে না? উচ্চ মাধ্যমিকের পরে ছাত্রীদের জন্য কন্যাশ্রী প্রকল্পে এককালীন পঁচিশ হাজার টাকা অনুদানের ব্যবস্থা করেছে সরকার। সেটা পাওয়ার জন্য মেয়েদের আরো ভালোভাবে পড়াশোনা করা দরকার। সেটা পাওয়ার জন্য পাস করার কথা যদি না হয় তাহলে আরো তলিয়ে আরো গভীরে ভাবা উচিত। মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মাননীয় মমতা রায় মহাশয় মনে করেন যে স্কুলগুলোতে কন্যাশ্রীর মতো প্রকল্প চালু করলেই মেয়েরা এগিয়ে যাবে এটা ধরে নেওয়া ঠিক নয়। নানান সামাজিক কারণে মেয়েরা তো এমনিই পিছিয়ে, সরকারি প্রকল্প পাওয়ার জন্য কন্যাশ্রী বা ওই জাতীয় বিষয়ে মেয়েদের নাম নথিভুক্ত করে ছেড়ে দিলে হবে না। মেয়েরা এগিয়ে যাচ্ছে কেন? তাদেরকে এগিয়ে দিতে আরো বেশি বেশি করে স্কুলগুলোকে ওদের দিকে নজর দিতে হবে, এক্সট্রা ক্লাস দিতে হবে, রেমেডিয়াল ক্লাসের ব্যবস্থা করতে হবে, নইলে কাঙ্ক্ষিত মান আসবে না, আসবে না, আসবে না। এবং মেয়েদের ফেলের হারের নিরিখে জেলার যে চিত্রগুলো উঠে আসছে উদ্বেগজনক। সব থেকে মুর্শিদাবাদ এক নম্বরে, উত্তর দিনাজপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, জলপাইগুড়ি, মালদার মতো একাধিক জেলায় ছাত্রী পরীক্ষায় বসেছিল, তার মধ্যে কুড়ি শতাংশ বা তার বেশি ফেল করেছে। শুধু উত্তর দিনাজপুরে থার্টি পার্সেন্ট ফেল করেছে, অথচ এই জেলা থেকেই ছাত্র অদৃশ সরকার মাধ্যমিকে প্রথম হয়েছে। রাজ্য সিলেবাস কমিটির চেয়ারপারসন মাননীয় অদিতি নাগ চৌধুরী বলেন যে যেমন অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যার অভিযোগ মূলত স্কুলগুলোর দিকেই।
স্কুলের শিক্ষকরা যে পড়াচ্ছেন তারা কতদূর স্কুলে মানে ঠিকঠাক পড়াচ্ছেন কিনা, স্কুলে যাচ্ছেন কিনা, সময় নিয়ে পড়াচ্ছেন কিনা, যত্ন নিচ্ছেন কিনা, এই প্রশ্নগুলো থাকছেই। বিশেষ করে বিশেষ করে মেয়েরা অনেকেই বিজ্ঞান বিভাগ ইংরেজিতে পিছিয়ে পড়ছে, অঙ্কতে পিছিয়ে পড়ছে, তাতে বাড়তি নজর দেওয়া দরকার। সেদিকে স্কুলগুলোকে আরো পদক্ষেপ নিতে হবে এবং স্কুলগুলো আদৌ নজর নিতে পারছে কি, এই প্রশ্ন থাকছেই। সল্টলেকের বেগম স্মৃতি রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা উনি জানিয়েছেন, মাননীয় শুভলক্ষ্মী ভকতের বক্তব্য যেটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে যে সরকারি ও সরকার পোষিত স্কুলগুলোতে এখন নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত এবং প্রথম প্রজন্মের ছাত্রছাত্রী বেশি। একেবারে সঠিক কথা। ফার্স্ট লার্নার প্রাথমিক থেকে শুরু করে ওগুলো তো আমরা ঠেলে ঠেলে মাধ্যমিক স্তর পর্যন্ত পার করি, তো এরাই বেশি। সুতরাং পরিবারের মেয়েদের অনেকটা সময় দিতে হবে পরিবারে মেয়েদেরকে, এবং সংসারের যে কাজ মেয়েরাই ছোটবেলা থেকে করে, সেক্ষেত্রে মেয়েদের যত্ন না পাওয়া, পড়াশোনায় অবহেলা, এগুলো তো আমাদের সমাজের অঙ্গ। এই জন্য বহু ক্ষেত্রে মেয়েরা পিছিয়ে যাচ্ছে এবং মেয়েদের নাবালিকা বয়সে বিবাহ দেওয়ার যে প্রবণতা সেটা ঠেকাতে যদি না পারা যায়, মেয়েরা এইভাবে যদি পিছিয়ে যায়, তাহলে অবশ্যই সংশ্লিষ্ট অভিভাবকবৃন্দকে সজাগ হতে হবে এবং তাদের সঙ্গে কথা বলতে হবে, প্রত্যেকটা স্কুলগুলোর পদক্ষেপ নিতে হবে এবং সরকারের আশু পদক্ষেপ অত্যন্ত অত্যন্ত জরুরি। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন নিমতিতা দর্শন। অবশ্য অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। নমস্কার।